উভয় বসবাস করে, তাই কি মানা? আশেপাশে হিন্দু আছে অনেক, আছে না? ভাইরা বলছে আমার একটা gojol, মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, একটা gojol আমি লিখেছিলাম। আমাদের অ্যাকচুয়ালি রাজারহাটে একটা সমাবেশ হয়েছিল, সেখানে হিন্দু মুসলিম উভয় ছিল, সেখানে গজলটা লিখে আমি গিয়েছিলাম। আমার ভাইরা বলছে এটা গাওয়ার জন্য, আপনারা একটু শোনেন যারা হিন্দু। দেখেন আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার ধর্ম তার কাছে, তোমার ধর্ম তোমার কাছে, তাদের ধর্ম তার কাছে। তাই বলে তুমি তাকে অবহেলা করতে পারবে না, ঘৃণা করতে পারবে না। তারাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি, তারাও মানুষ, আমরাও মানুষ। অর্থাৎ সম সব সময় উভয়ে মিলেমিশে থাকতে হবে। ঝগড়া ঝাঁটি এগুলো আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আল্লাহ রসুল পছন্দ করতেন না। আমাদের ধর্ম হলো শান্তির ধর্ম, আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে দেখেন।
মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকি মোরা, একে সুরে গান। নানান ভাষা নানান জাতি, আবার নানান পরিচয় করি মোরা একে অপরের জাতি ধর্মকে সম্মান, জাতি ধর্মকে সম্মান। তারাও মানুষ আমরাও মানুষ, তারাও মানুষ আমরাও মানুষ, উভয় ভারতের সন্তান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্তে দুইটি কুসুম, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকি মোরা, একে সুরে গাইছে গান।
আমাদের কত মসজিদগুলো আজকের শহীদ হয়ে গেল, কত মসজিদগুলো ভেঙে দিল কিছু দুষ্কৃতীরা, কত মসজিদ শহীদ হয়ে গেল আমাদের। এখন আবার মাদ্রাসা নিয়ে পড়েছে, বলছে মাদ্রাসায় নাকি সব জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। আজকের মাদ্রাসায় নাকি বাচ্চারা বন্দুক আর আর ছুরি নিয়ে তারা আর কি মারপিট করা তাদেরকে শেখানো হয়। এইরকম কত বার্তা এখন তারা দিচ্ছে। মসজিদগুলো চলে গেল এবং মাদ্রাসার পিছনে পড়েছে। তবে আমরা আল্লাহ রসুলের আদর্শ নিয়ে চলাফেরা করি। আমাদের ধর্ম হলো ইসলাম, অর্থাৎ ইসলাম হলো শান্তির ধর্ম। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভালোবাসি, আমরা উগ্রপন্থী নয়। সে সম্পর্কে কবি লিখছে,
মসজিদে হবে আজান,
সমস্যা হলে কি করে হবে? তাড়াতাড়ি দাও, বাড়াও, এটা বাড়াও।
মসজিদেতে হবে আজান, মন্দিরেতে ঘন্টা, ভারতবর্ষে সবই হবে, কিসের এত চিন্তা, কিসের এত চিন্তা। কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বা জয় শ্রী রাম। একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্দে দুইটি কুসুম, মোরা এক বৃন্দে দুইটি কুসুম, হিন্দু আর মুসলমান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান।
মসজিদেতে হবে আজান, মন্দিরেতে ঘন্টা, ভারতবর্ষে সবই হবে, কিসের এত চিন্তা, কিসের এত চিন্তা।
মসজিদেতে হবে আজান, মন্দিরেতে ঘন্টা, ভারতবর্ষে সবই হবে, কিসের এত চিন্তা, কিসের এত চিন্তা। কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বলবে আল্লাহু আকবার, কেউ বা জয় শ্রী রাম। একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান। মোরা এক বৃন্দে দুইটি কুসুম,
মোরা এক বৃন্দের দুইটি কুসুম,
হিন্দু আর মুসলমান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান, একে সাথে থাকে মোরা, একে সুরে গাইছে গান।